তো এই দেখো, আজকে আমাদের বাড়িতে এসেছিলো একটা ছোট্ট পাখি। পাখিটা কত কিউট দেখো। তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো আমার নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। তো দেখো পাখিটা কত কিউট, আমার তো খুবই ভালো লাগছিল। আমি হাতে নিয়ে দেখছিলাম পাখিটাকে, কত সুন্দর লাগছে দেখতে। আমার খুব ভালো লাগছিল। তোমাদের কার কার ভালো লাগছে পাখিটা অবশ্যই কমেন্টে জানিও। তো পাখিটার কী নাম আমি ঠিক জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই জানাবে। তো পাখিটা দেখো এতটাই ছোটো যে ও সে ভালো করে উঠতেও জানে না। তো আমি দেখে হাতে নিয়ে দেখছিলাম, আমার ছেলে বলছে মা পাখিটাকে খাওয়াই, তার জন্য আমার ছেলে আমার কাছ থেকে নিয়ে নিয়েছিল পাখিটা। আমার খুবই ভালো লাগছে। তোমাদের কার কার ভালো লাগছে পাখিটা অবশ্যই কমেন্টে জানিও। তো পাখি তো দেখো আমাদের হাতে রাখা জিনিস না, ওকে নীল আকাশে উড়িয়ে দেওয়া তাই ঠিক, কিন্তু ও তো উড়তে জানে না, এতটাই ছোট। তো দেখো একদম ছোট্ট পাখি, পাখিটার কী নাম আমি জানি না। তো আমার তো খুব ভালো লেগেছে, খুব কিউট পাখিটা। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আমার ছেলে বলছিল মা পাখিটাকে আমি পুষবো। আমি বললাম না বাবা, পাখি তো ঘরে পোষার জিনিস না, ওকে নীল আকাশে উড়িয়ে দিতে হবে। তো দেখো ঠিক উড়ে চলে যাবে, এখন ছোটো বলে সেরকম উঠতে পারছিল না। তো আমি বারবার হাতে নিয়ে দেখছিলাম পাখিটা, আমার খুবই ভালো লাগছিল।
আমাকে দেখছি তোমাকে দেখছি, আমাকে দেখছি,
তোমাদের কার কার ভালো লাগছে এই পাখিটা একটু কমেন্টে জানিও।
সবাইকে দেখছি আমাদের।
তো এদিকে দেখো আমার ছেলে নিয়েছিল চাল, বলছে মা ওকে চাল খাওয়াবো। আমি বলছি ও তো এত ছোটো খেতে পারবে না, তাও দুটো খেয়েছিল ওর কাছে চাল। তো আমার হাতে থেকে ও নামতেই চাইছিল না, পাখিটা এত সুন্দর এত কিউট। আর দেখো ও চাল খাওয়াচ্ছে, তো চালটাও তো খেতেই চাইছে না, পাখিটা চাল খেতেই চাইছে না, কিন্তু ও ছাড়বে কেন, ও তো ছোটো, ও ছাড়বে না, সেই জন্য জোর করে করে খাওয়াচ্ছিল পাখিটাকে। আমার তো খুবই ভালো লেগেছে পাখিটা। তোমাদের যদি কারো ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই দেখো ও চালটা খাওয়াচ্ছিল বারবার, বলছে মা আমি পুষবো, আমি ছাড়বো না, এরকম করছিল। আমি ওকে জোর করে বুঝিয়ে পারিয়ে পাখিটাকে আমি ছেড়ে দিয়েছি। তো পাখি তো ঘরে রাখার জিনিস নয়, ও ঠিক নিজের বাসায় চলে যাবে।
হ্যালো গাইস, আমি আজকে একটা পাখি ধরেছি। এই পাখিটা চাল খাচ্ছে,
তো দেখো ও বারবার চালটাকে খাওয়াচ্ছে। ওর কাছে দুটো চাল খেয়েছিল
খাচ্ছে না চাল।
খাচ্ছে না কেন চালটা?
বলে ও খুব খুশি হয়েছিল, অনেকটাই খুশি হয়েছিল।
ও কি চাল খাবে?
ও কি চাল খাবে?
মা আমার হাতে চালটা খেয়েছে দেখো মা, বারবার বলছিল। তো ছোট ও বোঝে না যে না পাখিটাকে ঘরে রাখতে নেই। তো তারপর ওকে অনেক কষ্টে বুঝিয়ে পারিয়ে পাখিটা ও ছেড়ে দিয়েছিল। তো দেখো পাখিটা হাতে নিয়ে কত ভালো লাগছে ওর। আমি বলছি ছেড়ে দে ছেড়ে দে, ও শুনছেই না আমার কথাটা।
গাইস, এই যে পাখিটা কি নাম আপনারা চ্যালেঞ্জতে বলবে, ভালো খাবে।
তো দেখো পাখিটা ওই দেখো আবার চালটা খাওয়াচ্ছে, ও খাবে না, ওকে ছাড়বে না, চালটা ওকে আবার খাওয়াচ্ছে।
গাইস, এই দেখো, এই দেখো, আমি খাবো।
কিন্তু পাখিটা সত্যিই খেয়ে নিয়েছিল ওর হাত থেকে চাল।
আয় খাবে খাবে, আয় খাবে খাবে, খা, দে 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 দে, মুখে ভরে দে।
তো আমার তো খুবই ভালো লাগলো এই পাখিটা।
খেয়েছে রে, একটা চাল খেয়েছে।
তোমাদের যদি কারো ভালো লাগে এই পাখির ভিডিওটা, সুন্দর মিষ্টি একটি ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিয়ে পাশে থেকো।
পিকুর কাছেই খেলো, দেখলি চালটা?
আর সবাই আমাকে এইভাবে ভালোবাসা দিও, আমি যেন আরও এগিয়ে যেতে পারি, তোমাদেরকে আরও যেন সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি।
আবার দে, আবার দে, আবার চাল দে।
তো দেখো ছেলেটা কি করছে পাখিটাকে নিয়ে। ও বারবার আমি বলছি ছেড়ে দিতে, কিন্তু ও একদম ছাড়ছে না।
ছেড়ে দে, তোকে ছেড়ে দে, লাগবে না।
লাস্টে ও ছেড়ে দিল। দেখো ও পড়ছিল বসে বসে, তো ওর বইয়ের উপরে চলে আসছে। ও বলছে মা আমার বইয়ের উপরে চলে আসছে পাখিটা। তো দেখো পাখিটা ধরাই যাচ্ছিল না, এত ছোটো, খুবই ভালো লাগছিল। আর ও তো একদম ছাড়ছে না, আবার চালটাকে খাওয়াবে। তো যদি আমার পাখির এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থেকো, আর এইভাবে আমাকে এগিয়ে নিয়ে যেও। তোমাদের কাছে আমি অসংখ্য ধন্যবাদ ও অনুরোধ জানাই এত ভালোবাসা দিয়ে পাশে থাকার জন্য। তো দেখো চালটাকে আবার খাওয়াচ্ছে, কিছুতেই একদম আমার কথা শুনছে না। আমি বলছি ছেড়ে দে ছেড়ে দে, পাখিটা লেগে যাবে, তবুও ছাড়ছে না। দেখো পাখিটাকে কীরকমভাবে চালটা খাওয়াচ্ছে, ও খাবে এরকমভাবে? এত বড় বড় চাল, ও ছোট্ট ছোট্ট ভাঙা চাল হলে তাও খেত। ও ছাড়বেই না পাখিটাকে, ধরে রেখে দিয়েছে। দেখো না ও ভয় করছে খাওয়া থেকে, হাতে ঠোকরা লেগে যাবে বলে, তবুও ও খাওয়াচ্ছে, বারবার খাওয়াচ্ছে। দেখছো ওকে ওরকম করে জোর করে খাওয়াচ্ছে, ও খাবে লেগে যাবে মরে যাবে বলছি পাখি।